সিপিআইএম বিশালগড় মহকুমা কমিটির উদ্যোগে কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় অফিসটিলা সিপিএম মহকুমা কার্যালয়ের সামনে সোমবার দুপুর 2টা 30 মিনিটে। জানা যায়, কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সিপিএম বিশালগড় মহকুমা কমিটির সামনে সোমবার দুপুরে অনুষ্ঠিত হয় এক প্রতিবাদ সভা। এই দিনের এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন বিশালগড় বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা ত্রিপুরা রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী ভানুলাল সাহা, উপস্থিত ছিলেন সিপিআইএম বিশালগড় মহকুমা কমিটির সম্পাদক পার্থপ্রতিম মজুমদার, উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য সিদ্দিকুর রহমান, রেহানা বেগম সহ সিপিআইএম বিশালগড় মহকুমা কমিটির নেতৃত্বরা। এদিনের এই প্রতিবাদ সভায় কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানান সিপিএম কর্মী সমর্থকরা। কেন্দ্রীয় সরকারের বাজেটে শিক্ষা ব্যবস্থা, কর্মসংস্থানের বাজেট নাই কেন? গরিব মধ্যবিত্ত স্বার্থবিরোধী বাজেটের বিরুদ্ধে এই দিনে সিপিএম বিশালগড় মহকুমা কমিটির সমস্ত নেতৃত্বরা অফিসটিলা সিপিএম মহকুমা কার্যালয়ের সামনে প্রতিবাদ সভায় আওয়াজ তোলেন।
বরাদ্দ কমানো হলো কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শিক্ষা ক্ষেত্রে বাজেট কমানো হলো কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মানুষের স্বার্থ নিয়ে ছিনিমিনি খেলা, বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
স্বাস্থ্য ক্ষেত্রে বাজেট কমানো হলো কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
জবাব তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জনস্বার্থ বিরোধী বাজেট মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
জনস্বার্থ বিরোধী বাজেট মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
রেগার টাকার বরাদ্দ কমানো হলো কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সবচাইতে বেশি ধনী, যারা সম্পদের 60% আজকে তাদের হাতে কুক্ষিগত। এটা আমাদের কথা না, অক্সফাম বলে আন্তর্জাতিক স্বীকৃতপ্রাপ্ত যেই সংস্থা, যারা এই বিষয়ে গবেষণা করে, এই 24 সালের তারা রিপোর্ট দিয়েছে 26 তারিখ, তাতে দাঁড়িয়ে এই পরিষ্কার চিত্র ফুটে উঠেছে যে ভারতবর্ষ হচ্ছে ধনীদের স্বার্থবাহী নীতি এই দেশে কার্যকর আছে। কেন্দ্রীয় বাজেটের বিরোধিতায় আমরা মানুষকে বলবো, এই জন্য আপনারা পথে নামুন। বামপন্থীরা তাদের চিরকালীন যে দায়বদ্ধতা, মানুষের জন্য কাজ, মানুষের জন্য বাজেট, তার জন্যই আমাদের এই লড়াই। এই লড়াইয়ে আপনারা পাশে থাকবেন, এই আবেদন রেখে আমার আলোচনা এখানটা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ।